দেখুন তো দই বড়াটা কীরকম দেখতে হয়েছে। আমি ঘরে করেছিলাম, অসাধারণ খেতে হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব টেস্টি হয়েছিল। এবার কী করেছি চলুন দেখিয়ে দিচ্ছি। আগের দিন আমি 1.5 কাপ বিউলির ডাল আর আধ কাপ মুগ ডাল ভিজিয়ে রাখলাম, তার সঙ্গে 1 চামচ মেথি। এবার ভিজিয়ে রেখে পরের দিন আমি সেটাকে জল ঝরিয়ে নিয়ে আমি মিক্সিতে বেটে নিলাম। তার সঙ্গে দিলাম কটা কাঁচা লঙ্কা আর আধ ইঞ্চি মতন আদা বেটে ভালো করে পেশাই করে নিয়ে নিলাম। নিয়ে সেখান থেকে আমি অন্য বাটিতে একটু ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এরপরে আমি ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। একটু নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। ফেটিয়ে নিয়ে এবার আমি একটা কড়াইতে তেল গরম করলাম, করে নিয়ে তাকে সিমে করে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি সিমে করে দেবো। সেই তেলে আমি আস্তে আস্তে সব বড়াগুলোকে ভেজে নিলাম। ফুলো ফুলো বড়া হয়েছে আর একটু বড় সাইজের, আপনারা এর থেকেও বড় সাইজ করতে পারেন। আমার এইটা বেশি ভালো লাগে, তাই আমি এই সাইজেরই করেছি। এবার সব কটাকে আমি সুন্দর করে ভেজে নিলাম। খুব নরমও হয়েছিল, তুলতুলে হয়েছিল আর ফুলেও ছিল। এবার সেই পাত্রে আমি একটা পাত্রে নিয়ে নিলাম উষ্ণ গরম জল, তার মধ্যে আবার একটুখানি নুন দিয়ে দিলাম। নুনটা বুঝে শুনে দেবেন। তারপরে আমি সেই বড়াগুলোকে আমি গরম গরম ওর মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে ভালো করে চেপে চেপে আমি ভিজিয়ে দিলাম, যেন বড়ার মধ্যে জল ঢোকে এবং নুনটাও ঢুকে যায়। তারপরে আমি একে একে হাতে চিপে চিপে আমি সুন্দর করে থালায় সাজিয়ে নিলাম। এইবার অন্য একটা পাত্রে একটু নুন, আবার একটু বিট লবণ আর দই আর মিষ্টি মানে চিনি দিয়ে ভালো করে দইটাকে ফাটিয়ে দিলাম। এইটা কিন্তু আপনারা স্বাদ মতনই করবেন, বুঝে সুঝে। আমি আমার স্বাদের মতনই বুঝে সুঝেই করেছি। এটাতে একটু মিষ্টি মিষ্টি টক টক হলে খেতে বেশি টেস্ট হবে। তার মধ্যে আমি একটুখানি জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। পাতলাও করা যায়, কিন্তু আমি ঘরে করেছি বলে তাই একটু ঘন ঘন করেছি। ঘরে যখন করেছি তাহলে একটু ভালো করেই খাবো না কেন স্বাদ করে, তাই আমি একটু ঘন ঘনই করেছি আর অনেকটা দই দিয়ে করেছি। দিয়ে আমি ঢেলে দিলাম বড়ার পাত্রে। দেখুন আমি কিভাবে ঢেলে আস্তে আস্তে চামচ দিয়ে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। এরপরে আমি একটা টমেটোর চাটনি করি, সেটা করিনি তাই আমি সস দিয়ে দিলাম। আর ধনে পাতার চাটনি করেছিলাম রসুন আর কাঁচা লঙ্কা আর একটুখানি লেবুর রস দিয়ে মিক্সিতে বেটে নিয়েছিলাম। আর তার সঙ্গে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। আর ভাজা মশলা দিয়েছিলাম ধনে, জিরে আর শুকনো লঙ্কা। কেমন দেখতে হয়েছে, খেতে অসাধারণ।